হারাম কোনো কাজে লিপ্ত হবে আওয়াজ লেবনা অথবা যে ব্যক্তি নিজের প্রতি নিজ বিচার করেছে অন্যায় করে পাপচার করে জর্জরিত হয়ে গেছে সুম্মা ইয়াস তাহফিরুল্লা এই পরে যদি শিয়াল্লাহর কাছে সেফার করে ক্ষমা প্রার্থনা করে ইয়ে যদি ইল্লাহ গফুর ওর হেমা আল্লাহর বোলা কে ক্ষমাশীল পাবে অনুগ্রহকারী পাবে যদি শিয়াল্লাহর কাছে মাপ চায় চাওয়ার মতো তো সে দেখবে যে আল্লাহ তালা তাকে মাফ করে দিয়েছে অনুগ্রহ করেছে রহম করেছে পৃথিবীর কোন আদালতের কাছে মানুষ যদি অপরাধ স্বীকার করে বলে আমি ভুল হয়েছে আমাকে মাফ করে দেন আদালত আদালত বা কোনো বিচারক দুনিয়া বলবে না ঠিক আছে অপরাধ সন্দেহাতীত ভাবে প্রমাণিত হয়েছে যেহেতু তিনি অনুতপ্ত হয়েছেন সেজন্য তাকে ক্ষমা করে দেওয়া হলো এটা দুনিয়ার আদালত বলবে না কিন্তু আল্লাহ বল আকামুল হাকিমি বান্দার যত অপরাধ করুক পাপ করুক যদি তার কাছে ক্ষমা প্রার্থনা করে লজ্জিত হয় হয় অবনত করে করে নিজেকে কেন আমি এই এই কাজ করলাম এত খারাপ কাজ করলাম এবং সংকল্প করে না আমার জীবনের রুট এবং মন পরিবর্তন করব আমার মন আমি চেঞ্জ করে ফেলবো আমি ভিন্ন রুটে চলব আমি তাও করবো করবো তাকুয়ার পথে চলবো হারাম পথ ছেড়ে দিব যদি আল্লাহর কোনো বান্দা মনে মনে এভাবে নিয়ত করে কোন যুবক ভাই যদি এরকম প্রতিজ্ঞা করে যে আমার রুট আমি চেঞ্জ করে ফেলবো মোড় পরিবর্তন করে ফেলবো আল্লাহ রাব্বুল আলামিন যত অপরাধ করুক না কেন সকল অপরাধ মাফ করে দিবেন আল্লাহ বলেছেন লা তাকনাতু বিল রাহমাতিল্লাহ আল্লাহর রহমত থেকে আশা হত হয় না ইন্নাল্লাহা ইয়াগফিরুয-যুনুবা জামিআ আল্লাহ সকল অপরাধ মাফ করে দিবেন আমাদের অনেক যুবক ভাই আছেন অনেক বোন আছে অনেক বিভিন্ন বয়সের মানুষ আছেন শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দেয় এই বলে তুই এত পাপ করেছিস এত অপরাধ করেছিস কোন মুখে আল্লাহর কাছে মাপ চাইবি কোন মুখে আল্লাহর কাছে তওবা করবি আল্লাহর কাছে কেমনে মাপ চাইবি থাক দরকার নাই এই মুখে আল্লাহর কাছে মাপ চাওয়ার মতো অবস্থা নাই এই কথা যদি আপনার মনে কখনো জাগ্রত হয় উদ্রেক হয় তাহলে আপনি নিশ্চিত হয়ে যাবেন আপনার আশপাশে ইবলিস ভরে গেছে এবং আপনার উপরে ভর করেছে আপনার ধ্বংসের চূড়ান্ত পথে আপনাকে নেয়ার জন্য সে চেষ্টা করছে নিরাশ হওয়া এটা মুসলমানকে সাজে না আপনার পাপ যত বেশি হোক না কেন আল্লাহ রহমতের পাওয়ার তার চাইতে অনেক বেশি এই জন্য দরকার হলো ইস্তেফার তবায় না সুহা আল্লাহ আমাদেরকে তবাই না সুহা করার তফিক দান করুন তবাই না সুহা করলে আল্লাহ তারা সমস্ত পাপ মাফ করে দিবেন সেটার জন্য প্রয়োজন হলো মন থেকে নিজের প্রতি নিজে ভৎসনা করা যে আমি কেন করলাম লজ্জিত হওয়া অনুতপ্ত হওয়া আল্লাহর কাছে কায় মনোবাক্যে মাপ চাওয়া চোখের পানি দিয়ে মালিক জাহান আগুন সহ্য করার মতো ক্ষমতা নাই এবার পাপের প্রায়শ্চিত্ত শুধু আখেরাতেই হবে তা নয় দুনিয়াতেও এর প্রায়শ্চিত্ত আমার করতে হতে পারে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আমি আর কখনো করব না দুনিয়ার আদালত মাফ না করলেও আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করেছেন ইয়াজিদুল্লাহ গফুরুর রহিমা নিজের প্রতি নিজে অবিচার করার পর খারাপ কাজ করার পর তবা করে মাফ চাইলে আল্লাহ তালা মাফ করে দিবেন এবং অনুগ্রহ করবেন ঈশা বাইরে আমার আল্লাহর কাছে মাফ চাওয়ার জন্য মনের এই অবস্থা হতে হবে এটা হল মূল বিষয় এর পাশাপাশি ইস্তেফারের দোয়াও নবী কেইম সাল্লাম শিক্ষা দিয়েছেন ইস্তেফারের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো সৈয়দুল ইস্তেফার সৈয়দুল ইস্তেফার হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার যত দোয়া আছে ভিতরে সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ দোয়া শিখতে চান আমরা অনেকে জানি আলহামদুলিল্লাহ প্রত্যেক এই দোয়া মুখস্থ করা উচিত এর যে যে মর্ম অর্থ এটা যদি আপনি লক্ষ্য করেন আপনি দেখবেন আল্লাহ অত্যন্ত মর্মস্পর্শী স্পর্শী একেবারে অন্তরকে গলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট এরকম একটি দোয়া আল্লাহ হে আল্লাহ আপনি আমার রব

ওয়া আনা আলা আহদিকা ওয়া আল্লাহ আমি আপনার সঙ্গে কৃত যে ওয়াদা আছে আমি যে পথে চলার প্রতিজ্ঞা করেছি আমি যে ইমান এনেছি আমি যে স্বীকারোক্তি দিয়েছি যে আপনি আমার রব এই ওয়াদার উপর আপনার সঙ্গে করা অঙ্গীকারের উপরে যতটুকু সম্ভব আমি থাকার চেষ্টা করেছি তবে তবে এটা ঠিক যে আমি যতই চেষ্টা করি না কেন যতই আমি প্রচেষ্টা চালাই না কেন আমার দ্বারা অনেক অপরাধ হয়ে গেছে অনেক গুনাহ হয়ে গেছে তাহু দুবিকা মিশ্রে আল্লাহ আমি যা করেছি পাপা চা অপকর্ম গুনাহ অপরাধ আমার এই কর্মের যে ফল হতে পারে এটার যে চরম পরিণতি হতে পারে এর যে ক্ষতি হতে পারে এর যে অনিষ্ট হতে পারে এটা থেকে আমি আপনার কাছে পাহা চাই আল্লাহ আমাকে যেন সে ক্ষতি স্পর্শ না করে আপনি মাফ করে নেন

لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أمي ابنك الغلام أبنى لهم نقرر قولة وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت بهذا سيد الاستغفار أرتدي التعكية. এর অর্থ বুঝে যদি একটু পড়েন চোখে পানি আসবে আল্লাহ তালা কাছে কেমন ক্ষমা চাওয়া হবে এই সাইদুল ইসতগফার যদি কেউ সকালে পড়ে অন্তর থেকে বিশ্বাস করে আল্লাহর কাছে কেমন এভাবে নিজেকে তুচ্ছ এবং অপরাধী হিসাবে আল্লাহর কাছে প্রমাণিত করে পেশ করে উপস্থাপন করে যদি কেউ ক্ষমা চায় তো নবী সাল্লাল্লাহু বলেছেন সকালে যদি কেউ এভাবে কেউ পড়ে দিনভর কোন সময়ই তার মৃত্যু হয় ওই দিনের মধ্যে তাহলে সে ব্যক্তি আহলুল জান্না বা জান্নাতের অধিবাসী হবে ইনশাআল্লাহ আর যদি সন্ধ্যায় কেউ এভাবে এরকম সাথে বুঝে শুনে অর্থ সহকারে পড়ে আর ওই রাতের ভিতরে কারো মৃত্যু হয় তাহলে সে জান্নাতের অধিবাসী হবে ইনশা এই জন্য সকাল সন্ধ্যায় সাইদুল ইস্তেফার পড়া ছাড়বো না এছাড়া আরেকটা ইস্তেফার আছে সাইদুল ইস্তেফার অন্য সময় পাঠ করা যায় আরেকটা ইস্তেফার আছে সেটাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন সেটি হলো আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল কাইয়ুম ওয়াতুবু ইলাইহ বাওয়াতুবু ইলাইক যার অর্থ হলো আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছে যিনি সাসত্যকার করে মাহবুব নাই আল হাই যিনি চিরঞ্জীব সব কিছুকে টিকেয়ে রেখেছেন তিনি সেই মহান সত্তা তার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইক তোমার কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি এটা হলো

নবী সাল্লাম তাকে আল্লাহ তালা গুনা থেকে পাপ থেকে আল্লাহ মুক্ত রেখেছেন তিনি যদি সত্তর বারে বেশি স্ত্রী করেন তাহলে আমাদের কি পরিমাণে স্ত্রী করা উচিত এই জন্য চলতে ফিরতে উঠতে বসতে স্ত্রী করবো তো ইনশাআল্লাহ যারা পাপা জর্জরিত সাইজুল ইস্তেক বেশি করবেন দূরে কাজ সালাত আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আল্লাহ তালা সমস্ত গুনাহ মাফ করবেন ইনশা আল্লাহ